এক চার্জে চলবে 30 ঘন্টা। লোডশেডিং এর চিন্তা আর না, আর না, আর কইরেন না দেরি। চার্জার ফ্যান কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এক মিনিট ভাই, আপনি কি বলেন 30 ঘন্টা চলবে মানে?
জি, এমন এক ফ্যান আনছি যেটা হলো আপনি এক চার্জে 30 ঘন্টা চলবে, চলবে।
মানে 30 ঘন্টা চলবে?
লোডশেডিং হলে কি কি লাগে? ফ্যান লাগে, লাইট লাগে, মোবাইল চার্জ দিতে হয়।
ফ্যান লাগে, লাইট লাগে, মোবাইল চার্জ দিতে হয়।
বিপদ আপদে গেলে এই যে মোবাইল বন্ধ হয়ে যায়, এই যে দেখেন লাইট।
আচ্ছা, আর এই যে এরকম তুফান চলতেছেন কে ভাই?
আপনি মনে করেন সমুদ্রে পাড়ে আছেন, মানে দেখেন ঝড়ের মতো বাতাস।
আচ্ছা, ঝড়ের মতো বাতাস।
এই যে দেখেন মোবাইলও চার্জ দিতে পারবেন।
আচ্ছা, আবার এই যে মোবাইলও চার্জ দেওয়া যাবে।
বিপদে আপদে ফোন দিবেন, কিভাবে চার্জ দিবেন?
আচ্ছা আচ্ছা,
এই মোবাইলটা কিন্তু ফ্যান দিয়ে মোবাইল চার্জ দিতে পারবেন।
কারণ আমাদের গ্রামে কিন্তু লোডশেডিং হলে 4-5 ঘন্টা লোডশেডিং থাকে, সেক্ষেত্রে মোবাইলের যদি চার্জ শেষ হয়ে যায় এই ফ্যান থেকে চার্জও দেওয়া যাবে।
হ্যাঁ, চার্জও দিতে পারবেন। জি,
আচ্ছা ওকে, দাম কত ভাই জিজ্ঞেস করতেছেন, অবশ্যই আমরা বলবো, সাথেই থাকেন।
আপনার বাসায় লাখ টাকা এসি আছে, এসি দিয়ে কি করবেন যদি কারেন্ট না থাকে?
রাইট, কারেন্ট না থাকলে তো আর কোনো কিছু করার নাই।
এই ফ্যান আপনার এসির মতো কাজ করবে।
এই ফ্যান এসির মতো কাজ করবে, কি বলেন?
এই যে দেখেন আপনি, এই যে দেখেন, এটা হলো আপনার mix air cooler mix fan.
miss, ও রে,
ঠান্ডা পানি দিবেন, নর্মাল পানি দিবেন, ঠান্ডা বাতাস পাবেন। এটা বরফও দিতে পারবেন।
বরফও নাকি দেওয়া যাবে এটাতে। আচ্ছা,
মানে এক চার্জ দিয়ে এগুলো 30 ঘন্টা চলবে, 30 ঘন্টা।
এইগুলো চলবে 30 ঘন্টা, এটা কয় ঘন্টা চলবে?
এক চার্জে 28 ঘন্টা চালাতে পারবেন, 28 ঘন্টা চলবে।
এটা এক চার্জে 28 ঘন্টা। দেখেন, আবার এই সোলার প্যানেল
আবার সোলার চার্জও আছে, সৌর বিদ্যুতের চার্জ দিতে পারবেন।
দিয়ে চার্জ দেওয়া যাবে।
জি জি ভাই, এয়ার কুলারও আছে, রিচার্জেবল।
ওয়াও, এয়ার কুলারও তো আছে, সেটাও কি রিচার্জেবল? দেখেন,
একবার আজকে ধামাকা অফারে পাইকারি দামে থাকবে কিন্তু, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আচ্ছা, এইটাতে ভাই বলতেছেন এক চার্জে 30 ঘন্টা চলবে, কি ব্যাটারি দেওয়া আছে এটাতে?
এটা হলো 12 ভোল্টের 100% ব্যাটারি দেওয়া আছে।
12 ভোল্টের।
আর এটা হলো আপনার ফ্যানটা হলো আপনার ডিফেন্ডার আর ক্যানেডি, দুইটা একই সিস্টেম, একই মডেল,
আচ্ছা, ডিফেন্ডার আর কেনেডি একই মডেল, সবকিছু ভিতরে 12 ভোল্ট ব্যাটারি দেওয়া আছে।
ব্যাটারি দেওয়া আছে। 100% 12 ভোল্টের ব্যাটারি পাবেন। এই যে এটাতে আপনি বলতে পারেন যে এক চার্জে 30 ঘন্টা কিভাবে চলবে।
আচ্ছা আচ্ছা ওকে, কিভাবে চলবে?
এই যে দেখেন এটাতে কি লেখা আছে,
আচ্ছা দেখেন, এই যে ডিউরেশন, হাই স্পিডে চলবে 2.5 ঘন্টা, লো মিডিয়াম স্পিডে চলবে 6 ঘন্টা, লো স্পিডে চলবে
6 ঘন্টা। একবার লো স্পিডে চালালে 30 ঘন্টা চালাতে পারবেন।
30 ঘন্টা চালাতে পারবেন আপনারা।
এলইডি লাইট যদি চালান 45 ঘন্টা চালাতে পারবেন এলইডি লাইট, একবার এক চার্জে চলবে।
আচ্ছা, 45 ঘন্টা। আবার এইখানে দেখেন ব্যাটারি এখানে লেখাই আছে 12 volt 4.5 mAh battery,
5 HP 100% defender model, এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে কিন্তু আজকে ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে আজকে।
জি
আবার দেখেন এই যে মোবাইল আপনারা চার্জ দিতে পারবেন, এটাতে নাকি রিমোট কন্ট্রোল আছে ভাই?
হ্যাঁ, এই যে আপনি রিমোট, এই যে রিমোট দিয়ে আপনি এগুলা প্রত্যেকটা আপনি অন অফ করতে পারবেন।
আচ্ছা
এই যে দেন, এই যে দেন
আচ্ছা, দেখেন রিমোট কন্ট্রোল দিয়ে আপনারা,
অন অফ করতে পারবেন, প্রত্যেকটা রিমোট দিয়ে অন অফ করতে পারবেন। দেখছেন, আপনার উঠতে হবে না, এটা দিয়েই রিমোট কন্ট্রোলে অন অফ করতে পারবেন, অন অফ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন অফ করা যাবে।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, এটা কি ভাই ডানে বামে মুভ করবে তো?
এইটা ডাইনাভাবে প্রত্যেকটা মুভ করবে। এই যে দেন,
দেখেন কুরিয়ার চার্জ সহ কত পড়বে? কুরিয়ার কোনো চার্জ লাগবে না, কিচ্ছু লাগবে না।
লাগবে না,
আজকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে,
ফ্রি থাকবে। এই যে দেখছেন প্রত্যেকটা মুভ করবে, প্রত্যেকটা মুভ করবে, মুভিং করবে।
প্রত্যেকটা মুভ করবে। আচ্ছা, এটা বলছেন ভাই অরিজিনাল ব্যাটারি আছে 12 ভোল্ট, এটা খুলে দেখাতে পারবেন?
আর 12 ভোল্টের একবার 100%, কি বলেন, খুলে দেখা দিতে পারবো।
আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন?
আর এগুলো আপনি যারা ফ্লোরে ঘুমান, আপনি ভাবতেছেন যে ফ্লোরে ঘুমালে এটা কিভাবে নিচে পাবে, এই যে দেখেন এটা কিন্তু ছোট করতে পারবেন।
আচ্ছা রাইট, এটা তো অনেক উঁচু।
এই যে দেখেন এটা হলো আপনি নিচা করলেন, যদি ছোট করেন এই যে দেন, এই যে ছোট হয়ে গেছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন চাইলে আপনারা উঁচু নিচু করে নিতে পারবেন।
এই যে দেন এখন ফ্লোরে যদি আপনি ইউজ করেন 9 স্পিড পর্যন্ত, স্পিডটা দেখেন 9 স্পিড।
আচ্ছা, 9 স্পিড পর্যন্ত। আচ্ছা
আর এটা আমি ব্যাটারিটা দেখাই 100% 12 ভোল্টের, যে আপনি কিভাবে বুঝবেন, এই যে দেখেন।
ওকে, আচ্ছা একবারে লাইভে কিন্তু আমরা খুলে দেখাচ্ছি। দেখেন 100% 12 ভোল্টের ব্যাটারি কিন্তু এখানে দেওয়া আছে।
জি জি
আর আজকে কিন্তু রিচার্জেবল ফ্যানও আছে পাশাপাশি কিন্তু।
হ্যাঁ, আমি একটু ঘুরে। এখন যারা নিবেন আপনি ধামাকা অফার পাবেন, যেটা এই ধরনের ফ্যান গরমকালে কিনবেন লাগবে 14,000 15,000, আজকে থাকবে অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে থাকবে আজকে।
এই দেন, এই যে দেখেন
এটা কিন্তু 18 ইঞ্চি সাইজ। আচ্ছা, এই যে 12 ভোল্ট 4.5 mAh battery কিন্তু দেওয়া আছে।
SP, দেখছেন?
আচ্ছা, নারায়ণগঞ্জ দেওয়া যাবে কিনা ভাই?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
নারায়ণগঞ্জ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাত্র অফার কয়দিনের জানেন?
কয়দিনের?
3 দিনের অফার থাকবে মাত্র।
3 দিনের অফার।
3 দিনের মধ্যে যারাই কিনবেন।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কি আছে?
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে দেখেন এই ধরনের একটা হটপট, 1300 ml hotpot, সর্বোচ্চ শেয়ার করবেন মাত্র 300 শেয়ার, 300 শেয়ারে এই ধরনের একটা হটপট পাবেন,
এটা কি হটপট? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই হটপটটা সম্পূর্ণ ফ্রি থাকবে 300 শেয়ার করলেই।
ফ্রি থাকবে 300 শেয়ার করলে।
আচ্ছা আচ্ছা, ওকে। বিবাড়িয়া নিতে চাই, ব্রাউনবাড়িয়া নিতে চাই, এবং এটা কিন্তু আজকে দুইটা কালার আছে, 18 ইঞ্চি সাইজ তো ভাই।
জি হ্যাঁ, 18 ইঞ্চি সাইজের।
আচ্ছা ওকে, ছোট টেবিল ফ্যান তো আছে আপনার কাছে।
হ্যাঁ, ছোট টেবিল ফ্যানও আছে, যারা টেবিল ফ্যান চান ছোটর মধ্যে, এই যে এই ধরনের ছোট টেবিল ফ্যান, এই ধরনের ফ্যান কিন্তু আপনার 7,000 8,000 টাকা দেয় গরমের সময়।
আচ্ছা, শাহাদাত হোসেন আছে আমাদের সাথে বরিশাল থেকে। আচ্ছা, ছোট টেবিল ফ্যানও আছে, রাইট, পানির দামে থাকবে।
আজকে থাকবে একবার পানির দামে ভাই, পানির দামে থাকবে একবার।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
কি বলেন, ওয়ারেন্টি গ্যারান্টি, এত ভালো ফ্যান ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না?
আছে।
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে। প্রত্যেকটা মিক্স বের হবে, দেখেন আমি প্রত্যেকটা দেখেন মিক্স।
আচ্ছা ওকে, দেখেন এটা হচ্ছে এই যে সাদাটাও আছে, পাশাপাশি এই যে কালোটাও আছে। এখান থেকে মিস্ট কিন্তু বের হচ্ছে।
জি জি, এটা প্রত্যেকটা মিক্স।
আর এই মিস্টটা কিভাবে বের করব বা পানিটা কিভাবে দিতে হয় সেটাও আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা মিক্স বের হবে।
এগুলোর সাথে তো রিমোট কন্ট্রোল আছে,
হ্যাঁ, রিমোট কন্ট্রোল প্রত্যেকটার সাথে রিমোট থাকবে, প্রত্যেকটার সাথে।
আর এগুলোর সাথে কিন্তু চাকাও আছে।
জি জি, এটা হলো আপনার ব্যাটারি আছে হলো আপনার এই 12 ভোল্টের ব্যাটারি 100%।
আচ্ছা
আর এটা হলো আপনি কিন্তু দেখবেন কুলার যেটা 920 কে মডেল, আর এই ফ্যান যেটা 3061, নোভা ব্র্যান্ডের 3061, 3020, দুইটা মডেলে নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে, ফ্রি থাকবে।
আচ্ছা, ফ্যানটা 30 61 30 20। আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
জি, আর এগুলা কিন্তু আপনি 36 বছর মার্কেটিং কোম্পানি দেখেন, একটা ব্র্যান্ডের মাল নোভা, 36 বছর মার্কেটিং কোম্পানি, এগুলা কিন্তু একটা ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা, ওকে। রাইট, নোভা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নোভা ব্র্যান্ডের হবে এবং এয়ার কুলারও কিন্তু আছে।
জি জি জি,
যেহেতু গরম কাল আসতেছে, এই গরমে কিন্তু লোডশেডিং হয় প্রচুর।
এই যে আজকে কিন্তু প্রচুর গরম পড়ছে, রোদ পড়ছে, এই গরমে কালে এই যে দেখেন এটা হলো হাফ স্ট্যান্ড ফ্যান, ছোট ছোট করতে পারবেন, বড় করতে পারবেন।
রাইট। আচ্ছা, হাফ স্ট্যান্ড, যারা হাফ স্ট্যান্ড নিতে চান হাফ স্ট্যান্ডও আছে।
জি হ্যাঁ, এই ধরনের হাফ স্ট্যান্ড নিতে পারবেন। এটা হলো দেখেন ফ্যানের বাতাসটা, এগুলো কিন্তু পুরোটা ফাইবারের পাখা, বাতাস কিন্তু অনেক বেশি।
আচ্ছা, ফাইবারের পাখা।
এই যে দেন
আচ্ছা, এবং এটাতে কিন্তু এলইডি লাইট আছে।
এলইডি লাইট আছে।
এটা ব্যাটারি কয়টা ভাই?
এটা হলো আপনি দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি পাবেন।
দুইটা ব্যাটারি,
এই যে এখানে হলো দুইটা ব্যাটারি, 12 ভোল্টের দুইটা ব্যাটারি পাবেন এটার সাথে।
6 6 12 ভোল্ট, দুইটা ব্যাটারি পাবেন। আচ্ছা, টেকনাফ নিতে চাই অবশ্যই নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
এই যে দেখেন, দেখছেন বাতাসটা দেন আপনি, ঠান্ডা বাতাস চলে আসবে, দেখছেন?
দেখেন খুবই ঠান্ডা বাতাস আসতেছে, কারণ এটা হচ্ছে ফাইবারের পাখা,
জি জি, এটা সারাদিন চালান, তারপরও পাখা গরম হবে না। দেখা যায় সিলিং ফ্যান ইউজ করেন, ওটা কিন্তু আপনি স্টিলের পাখা, একটু পর পর গরম হয়ে যাবে, গরম হয়ে যাবে।
গরম বাতাস আসবে না, রাইট, গরম হয়ে যায়। আচ্ছা, ওকে ভাই, দাম কত? আসলে অনেকেই কিন্তু এই ফ্যান সম্পর্কে জানেন, এই জন্যই কিন্তু আগে দামটাই সবাই জিজ্ঞেস করতেছেন।
জি হ্যাঁ,
অবশ্যই আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে, তারপর আমরা লাইভে সবকিছু দেখিয়ে দিই, বুঝিয়ে দিই, যাতে পরবর্তীতে কোনো কনফিউশন যেন আপনাদের না থাকে।
জি জি, সব দেখা দিব, বুঝাই দিব। তারপর এই যে কুলার, আগে যে কুলার নিতেন আস্তে আস্তে বরফ দিতে হইতো ভাই, এই কুলারে কোনো বরফ দিতে হবে না, শুধু ঠান্ডা পানি দিবেন।
এয়ার কুলার, রাইট, বরফ লাগবে না, ঠান্ডা পানি।
ঠান্ডা পানি, এই যে দেখেন আমি পানি দিছি, এটা হলো এই যে পানি, শুধু পানি, আপনি বরফ পাইবেন কই?
আচ্ছা আচ্ছা, শুধু পানি।
এই ধরনের একটা বোতলে ঠান্ডা পানি রাখবেন, শুধু দিয়া দিবেন, এই যে এভাবে দিবেন, বোতল সহ দিয়া দিবেন, এটা দিয়ে দীর্ঘদিন গরম থাকবে।
আচ্ছা আচ্ছা, বোতল সহ দিয়ে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হলো ব্যাটারি, হলো আপনার 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
এইখানেও 12 ভোল্টের ব্যাটারি আছে।
জি, সোলার চার্জ দেন, চার্জ দিতে পারবেন।
আবার এই যে এগুলা কি, মানে সোলার থেকেও চার্জ দেওয়া যাবে।
জি হ্যাঁ, এটার সাথে রিমোট কন্ট্রোল, প্রত্যেকটা রিমোট কন্ট্রোল।
আচ্ছা, এটার সাথে রিমোট কন্ট্রোল আছে।
এই যে দেখেন, এটা হলো আপনার এখানে সুইচ আছে, এই সুইচটা দিবেন আগে অন, 1 2 3 স্পিড।
আচ্ছা, ওকে, আচ্ছা, অন, 3, আচ্ছা, তিনটা স্পিড।
এটা হলো কুল, এই যে কুলের মাধ্যমে চাপ দিবেন,
যখন আপনার ঠান্ডা বাতাস লাগবে তখন কোল্ডে চাপ দিয়ে দিলে কিন্তু ঠান্ডা বাতাস আসবে।
বাতাস পাবেন। এই যে
এমনি চাইলে আপনারা নর্মাল বাতাসও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারেন। এটা আপনি বাতাসটা কিভাবে পাবেন আমি দেখাই। এটা হলো হানিকম প্যাকটা ভিজা, পিছনে হানিকম প্যাকটা আছে, এটা ভিজা আপনি ঠান্ডা বাতাসটা পাবেন আর কি। দেখেন
আচ্ছা, দেখেন এই যে এটা কিন্তু এখন ঘুরতেছে, চাইলে এটা আপনারা বন্ধ করে নিতে পারবেন।
বন্ধ করতে পারবেন। হ্যাঁ, আর প্রত্যেকটা রিমোটের সাহায্যে কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের একটা কিউট একটা রিমোট থাকবে সবগুলাতে।
রিমোট থাকবে। ওকে ভাই, নিতে চাই অবশ্যই নিতে পারবেন। দাম কত জিজ্ঞেস করতেছেন, আমরা কিছুক্ষণের মধ্যে প্রাইসটা বলে দিব, এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন আজকে।
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে হানি কম্প্যাটটা কিন্তু ভিজে গেছে।
হানিকম প্যাকটা ভিজা, এই দেন এটা ভিজা, বাতাসটা দিবেন, দেখেন এই যে দেখেন এটা কিভাবে যে টানে, শুধু দেখেন, দেওয়ার সাথে সাথে টাইনে নিচ্ছে, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, দেখেন, ওয়াও, দেওয়ার সাথে সাথে মানে একেবারে ঠান্ডা বাতাস আপনারা পাবেন।
হ্যাঁ, এইটাই আপনি ঠান্ডা বাতাসটা পাবেন হলো এখান দিয়া, দেখছেন?
আচ্ছা,
এটা হলো ঠান্ডা বাতাসটা পাবেন এখান দিয়া, চাকাও আছে, চতুর্দিকে নিতে পারবেন আপনি।
এটা আবার চাকাও আছে।
এই যে দেখেন কিভাবে টাইনা নেয়, দেখেন তো ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ধোঁয়াগুলো কিন্তু টেনে নিচ্ছে,
টেনে নিচ্ছে, এই যে ঠান্ডা বাতাস, ওয়াও, দেখছেন ঘুমাইতে মন চায় ভাই।
ঠান্ডা বাতাস। মানে এইটাও আজকে কিন্তু আপনারা একেবারে
জি
রিচার্জেবল এয়ার কুলারও কিন্তু আছে, রিচার্জেবল ফ্যানও আছে, রিচার্জেবল এসি ফ্যানও আছে।
হ্যাঁ, সবই নিতে পারবেন।
দেখেন সবই নিতে পারবেন। আর এই যে এইগুলোতে আমরা পানি বা বরফ এইগুলাতে কিভাবে দিব ভাই, সেটাও একটু দেখাই দিবেন, বুঝাই দিবেন।
হ্যাঁ, ওটা দেখা দিব। এই ধরনের ফ্যান আপনি কুলার যেগুলো বিক্রি করে 14,000 15,000 টাকা, আজকে রাখবো ধামাকা অফার।
রাইট, আচ্ছা, এটা কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী।
তারপর এই একটা হটপট, এটা তো কিনলে পাবেন, এটা না কিনলে কিন্তু পাবেন, শেয়ার করলেই পাবেন, শেয়ার করলে কিন্তু এটা পাবেন।
আচ্ছা, না কিনলেও পাবে, শেয়ার করলেই পাবে।
300 শেয়ার করবেন, এই একটা হটপট নিতে পারবেন, 12 ঘন্টা ফুল গরম থাকবে।
আচ্ছা, 12 ঘন্টা ফুল গরম থাকবে।
জি,
আচ্ছা, এইটা কত ঘন্টা ব্যাকআপ দিবে ভাই কারেন্ট না থাকলে?
এটাতে আপনি যদি হাই স্পিডে চালান 2.5 ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা
মিডিয়াম স্পিডে চালালে 5 ঘন্টা, আর যদি লো স্পিডে চালান তাহলে আপনি 7 ঘন্টা চালাতে পারবেন লো
আচ্ছা, 7 ঘন্টা চলবে এই এয়ার কুলার।
Air cooler. জি
আচ্ছা, এটা তো কিন্তু অরিজিনাল ব্যাটারিটা দেওয়া আছে এবং ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা হলো আপনি আমাদের ওই কোম্পানি থেকে 2 বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
যে কোনো সমস্যা আমরা সার্ভিসটা করে দিব, আপনার কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, প্রত্যেকটা ফ্যানের সাথেও?
জি, প্রত্যেকটার সাথেই জি
আচ্ছা, 2 বছরের কিন্তু আপনারা ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন এই ফ্যানগুলোর সাথে।
পাবেন। জি
আর এইটা একটু সামনে নিয়ে আসেন, এটা একটু দেখাই।
হ্যাঁ,
দেখেন, এটাতেও কিন্তু আপনারা রিমোট কন্ট্রোল পাবেন।
রিমোট কন্ট্রোল পাবেন। এটা হলো আমি একটু দেখাই আপনার সামনেতে।
আচ্ছা আচ্ছা, ফ্যানের সুইচ।
এটা হলো আপনি ফ্যানের সুইচ, এই যে 5 6 7 8 9, 9 পর্যন্ত দেন।
আচ্ছা, 6 7 8। আচ্ছা দেখেন, এটাও কিন্তু মুভ করবে, চাকা আছে, বাতাসটা দেখেন একেবারে তুফানের মতো বাতাস কিন্তু।
বাতাসটা শুধু দেন আপনি, দেখছেন দেখছেন। খালি আমরা এটা কাস্টমার দেখাইছি যে বাতাসটা কত হয় বুঝবে না, তাদের জন্য কাস্টমারের জন্য এই যে একটা ই দেয়া দিচ্ছি যে কি বাতাস দেন, ধরে রাখা যায় না, দেখছেন।
রাইট। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনি এই যে ঠান্ডা পানিটা দিবেন না, দেওয়ার সিস্টেম হলো আপনি, হ্যাঁ এলইডি লাইট আছে, এই যে এলো লাইট, মোমবাতিও লাগবে না।
এটাও কিন্তু এলইডি লাইট আছে নাকি? দেখেন এলইডি লাইটও আছে, তার মানে মোমবাতিও লাগবে না। আচ্ছা আচ্ছা, ওকে। পিছনে কিন্তু একটা ট্যাঙ্কি আছে।
এই যে এটা হলো আপনার টাঙ্কি আছে, 2 লিটার পানি দিতে পারবেন এটাতে, 2 লিটার পানি দিবেন এটা, ঠান্ডা পানি দেন বা বরফ দেন, এটাতে দিবেন, সামনে কুলটা পাবেন।
আচ্ছা, 2 লিটার পানি দেওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনি সামনে যে ঠান্ডা বাতাসটা আসবে, এটা হলো আপনি ফ্যানের সাহায্যে, এই যে দেন, এই মিক্সের কারণে ঠান্ডা বাতাসটা আপনি পাবেন।
এই যে মিস্টের কারণে। আচ্ছা, ঠান্ডা বাতাস পাবো।
হ্যাঁ, অনেকজনে ভাবতে পারে এই ফ্যান নিলে আপনার ফার্নিচার নষ্ট হয় বা এই নষ্ট হয়, কিচ্ছু হবে না, কিন্তু নষ্ট হবে না, না
আচ্ছা আচ্ছা, কোনো কিছু নষ্ট হবে না। এটা কোনো মানে দেখেন কোনো বাষ্প কিন্তু বেরোচ্ছে না, কোনো পানি কিন্তু বেরোচ্ছে না। আমরা একটু সেটা দেখাই দিব।
না না। জি জি,
এটা ছেড়ে দেন ভাইয়া, এটা ছেড়ে দেন।
এই যে দেন,
এই যে মিস্টটা কিন্তু এখন দেখাই আমরা। ওকে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
এই দেন, এই যে আমি টিস্যু দেওয়া ধরছি, দেখছেন,
দেখেন টিস্যু কিন্তু একেবারে শুকনা আছে, একেবারে শুকনা।
কোনো ভিজে নেই, দেখছেন, টিস্যু কিন্তু ভিজবে না।
রাইট।
আর এটা কিন্তু আপনি ফাইবারের পাকার কারণে এটাতে আমি পলি লাগাইছি, গেরগেরাও যায়, কোনো গেরগেরাও আসবে না।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা
দেখেন, এই দেন, দেখছেন, হ্যাঁ 16 ইঞ্চি সাইজে,
আচ্ছা, এইটা আমরা একটু দেখাই। দেখেন এটা সেরে দেখাই। এবং এটা কিন্তু 16 ইঞ্চি সাইজ। আচ্ছা, 16 ইঞ্চি সাইজ মিস্ট ফ্যান নোভা 3061, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর 3020 আর এটা হচ্ছে সাদা কালার।
দুইটা কালার, একটা ব্ল্যাক একটা হোয়াইট, সাদা কালার, একবার মানে সাউন্ডলেস।
আচ্ছা আচ্ছা, একেবারে সাউন্ডলেস।
দেখছেন কত ঠান্ডা বাতাসটা কি পাইতেছেন, দেন একবার ঠান্ডা বাতাস মানে পাবেন।
রাইট রাইট, একেবারে ঠান্ডা বাতাস কিন্তু।
জি
দেখেন খুবই চমৎকার একটা ফ্যান কিন্তু। আচ্ছা, এটা একটু দেখাই দেন,
হ্যাঁ, এটা আপনি কালার আছে দুইটা, এটা 16 ইঞ্চি যেটা হাফ স্ট্যান্ড, এগুলা নিতে পারবেন 16 স্ট্যান্ড, এই দেন ছোট করতে পারবেন, আবার চাইলে বড় করতে পারবেন।
দুইটা কালার। আচ্ছা দেখেন বড় করতে পারবেন।
হ্যাঁ, এগুলা দেখেন, এটার বাতাস দেন, প্রত্যেকটা বাতাস কিন্তু আপনার অনেক বেশি, আর এগুলা কিন্তু একবারে সাউন্ডলেস।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা দেখেন এই ফ্যানটা কিন্তু মানে খুবই ভালো একটা ফ্যান।
জি জি, দুইটা ব্যাটারি আছে,
এটা কিন্তু দুইটা ব্যাটারি আমরা বলে দিয়েছিলাম, 6 6 6 6 করে দুইটা ব্যাটারি আছে।
6 হ্যাঁ ছোট ফ্যান, এই যে টেবিল ফ্যান যারা নিতে চান এই ধরনের টেবিল ফ্যান নিতে পারবেন।
আচ্ছা, ছোট ফ্যান, অনেকে ছোট ফ্যান খুঁজেন। আচ্ছা, এটা তো কিন্তু লাইট আছে।
হ্যাঁ, লাইট আছে, এই দেন কালার আছে দুইটা, এটাও মুভিং করবে, মুভ করবে।
আচ্ছা, এটাও মুভ করবে।
এই যে লাইট, জি জি, এটা লাইটও আছে, দেখছেন?
এটা 12 ইঞ্চি সাইজ। আচ্ছা আচ্ছা,
এগুলো লাইট আছে। যারা মানে টেবিল ফ্যান নিতে চান তারা এই ধরনের নিতে পারবেন, রিচার্জেবল।
এটাও কিন্তু রিচার্জেবল সম্পূর্ণ।
এগুলো আমরা বিক্রি করি গরমের সময় 7,500-8,000 টাকা বিক্রি করে দোকানদার, কিন্তু আজকে রাখবো কত জানেন ভাই?
আচ্ছা আচ্ছা, কত কত থাকবে?
ধামাকা অফার, মাত্র 4,200 টাকা।
4200, ডেলিভারি ফ্রি,
4,200 টাকা 12 ইঞ্চি। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশে যে কোনো প্রান্তে courier charge free.
delivery charge free থাকবে 4200 টাকায়।
জি,
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করতে হবে নাকি?
মাত্র 500 অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যে এই যে সেমি স্ট্যান্ড, যেটাতে ডাবল ব্যাটারি দেওয়া আছে, মডেল নাম্বার হচ্ছে 2986 HRS, colour কিন্তু দুইটা, অ্যাশ কালার আর মেরুন কালার।
হ্যাঁ জি জি, এটা আপনি যেটা নিবেন এটা হলো হাফ স্ট্যান্ড।
আচ্ছা
এটা আপনার মনে করেন যদি নেন এগুলো আপনার 7,500-8,000 টাকা হয়ে যায়, কিন্তু আজকে রাখবো মাত্র ধামাকা অফারে, মাত্র রাখবো 6,000 টাকা।
আচ্ছা, 6000 টাকা, ডেলিভারি ফ্রি এবং 500 টাকা অ্যাডভান্স।
6,000 টাকা, জি, অ্যাডভান্স করলে হবে। জি
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যে 18 ইঞ্চি সাইজের সবচাইতে বড় রিচার্জেবল ফ্যান আছে, আর এইগুলোর প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ জি, 2938 ক্যানেডি ডিফেন্ডার, দুইটা কিন্তু একই জিনিস, খালি আপনার নামটা চেঞ্জ।
আচ্ছা, একই জিনিস। আচ্ছা আচ্ছা
এটা নিতে পারবেন, এটা তো আপনি দেখালামই, আপনার ফোন চার্জ দিতে পারবেন, লাইট আছে, ফ্যান চলবে, দেন ফ্যানের আওয়াজ দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আপনি এটা কে লেগে নিবেন কাস্টমার যারা, এটা হলো বড় ফ্যান চান, 18 ইঞ্চি, পাখাটাও বড়, এটাতে বাতাসটা আরো বেশি পাবেন।
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন আজকে ধামাকা অফারে মাত্র 7,500।
কত থাকবে? 7500, delivery free.
7,500 হলে নিতে পারবেন, Delivery charge free.
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আর প্রবাসী ভাইদের জন্য যাদের বাসায় লোক নাই, আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, যেটা হলো থানা জেলা কোন জায়গায় যাবে এটা দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি আছে এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে 3 দিনের জন্য।
জি, ফ্রি থাকবে, হ্যাঁ, 3 দিনের জন্য।
আচ্ছা, কালার কিন্তু দুইটা আছে, গ্রিন কালার আর maroon orange colour, দুইটার প্রাইসই কিন্তু সেম থাকবে, 18 ইঞ্চি সাইজ।
দুইটা কালার আছে, maroon colour, orange colour. জি জি, এই যে বক্স করলে এটা দেখে নেবেন, এই যে বক্স ডিফেন্ডার আর ক্যানেডি যেটাই নেন।
আচ্ছা আচ্ছা, এই যে বক্স ডিফেন্ডার এবং ক্যানেডি, যেটাই নেন না কেন আপনারা প্রাইস কিন্তু সেমই থাকবে।
জি, আর 12 ইঞ্চির বক্স হলো যে এটা বক্স, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে 12 ইঞ্চির বক্স। আচ্ছা আচ্ছা, ওকে।
আর 3061 যেটা, ওটা হলো আপনি এই যে এই বক্স, এই যে এটা হলো আপনার ওয়াটার ট্যাঙ্কি হলো আপনার 2 লিটার ক্যাপাসিটি মিক্স ফ্যানের।
আচ্ছা, মিস্ট ফ্যানের। আচ্ছা,
এটা হলো সোলার চার্জার, রিমোট আছে, 36 বছর মার্কেটিং, 16 ইঞ্চি সাইজ।
16 ইঞ্চি সাইজ।
জি, এই যে দেখেন 30-20 কালো, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে 30-20, দুইটা কিন্তু সেম জিনিস, যা সাদা আর কালো। আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলা আমরা রাখবো ভাই, এগুলা আপনি 15,000 টাকা গত বছর আপনি ভিডিও দিছি, দেখছেন?
রাইট রাইট রাইট,
আজকে রাখবো মাত্র 10,900 টাকা। 900 টাকা।
10,900 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
কালা নেন সাদা নেন যেটাই নেন, সারা বাংলাদেশে 10,900 টাকা।
10,900। আচ্ছা, 10,900 টাকায় পাবেন মিস্ট ফ্যান গুলো, রিচার্জেবল ফ্যান।
জি জি, সরাসরি যদি দোকান আসতে চান, এটা হলো আপনি ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলা, 93 নম্বর দোকান, মা বাবা এন্টারপ্রাইজ, সরাসরি আসতে পারবেন চাইলে।
93 নাম্বার দোকান।
জি, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম নিতে পারেন মাত্র 500 টাকা অ্যাডভান্সে।
আচ্ছা, এবার যে এয়ার কুলার গুলো আছে ভাই, rechargeable air cooler,
হ্যাঁ, air cooler একটা আপনি এসি কিনলে কত লাগে?
এসি কিনতে তো 60,000 টাকা লাগে।
50-60 হাজার টাকা। আবার কারেন্ট বিল আয় আপনার 7,500-8 হাজার টাকা মাসে।
রাইট,
এইটা একবার কিনবেন, টাকা দিবেন কত?
একবার
একবার দিবেন মাত্র কত? 12,500।
12,500।
12,500।
আর একটু কমাই দেন।
কমা দিন।
দেন।
আপনি কইছেন।
বল, হ্যাঁ, কমাই দেন।
একদম দামাদামি করতে পারবেন না ভাই, 11,500 টাকা।
11,500।
11,500 টাকা দিয়ে একবার কিনবেন আপনি, 2 মাসে তো আপনি বিদ্যুৎ বিলই দেন 12-13 হাজার টাকা।
রাইট।
একবার কিনবেন 11,500 টাকা দিয়ে।
11,500 টাকায় rechargeable air cooler, remote control system কিন্তু আপনারা পাচ্ছেন।
air cooler, জি জি জি।
এবার নেওয়ার সিস্টেমটা আবার একটু বলে দেন ভাই।
এটা হলো আপনি মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, আর জেলা থানা দিবেন। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন সব ধরনের রিচার্জেবল ফ্যান, mist fan,
মানে এই মাথার থেকে পুরা দোকানই কিন্তু এখন ফ্যান।
রাইট, ফ্যান আছে, এয়ার কুলার আছে এবং
2 দিন পরে কাস্টমার টাকা থাকবো ঠিকই, ফ্যান থাকবো না।
ফ্যান থাকবে না, রাইট। গত বছর কিন্তু
কারণ আর দাম থাকলেও মনে করেন ফ্যান থাকলেও দাম হলো আগুন।
এরকমই হয়েছিল। তো সুতরাং যার লাগবে দ্রুতই আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
জি জি।
লাইভটা শেয়ার করে রাখেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা হটপট কিন্তু গিফট আছে।
এই যে দেখেন আপনি ছোট ফ্যান নিলে এই ধরনের ছোট ফ্যান এগুলো কিন্তু সবারই প্রয়োজন, লাগবেই।
আচ্ছা, সবারই প্রয়োজন, রাইট রাইট।
এই ধরনের ফ্যান নিয়ে নিবেন, দুই চারটা বাসা রেখে দিবেন বা একজনে দিলেন, এগুলো নিতে পারেন মাত্র 4200।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
প্রাইসটা আবার একটু বলে দিচ্ছি, ছোট ফ্যানগুলো নেবেন 4200, ডেলিভারি ফ্রি থাকবে এবং সেমি স্ট্যান্ড ফ্যান থাকবে হচ্ছে 6000 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
4200। হ্যাঁ,
এবং 18 ইঞ্চি সাইজ রিচার্জেবল ফ্যান যদি নেন প্রাইস থাকবে 7500 টাকা, ডেলিভারি ফ্রি।
500 টাকা।
এবং মিস্ট ফ্যান যারা নেবেন 10,900 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
জি
এয়ার কুলার যারা নেবেন 11,500 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
জি।
তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা হটপট গিফট আছে, শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর শেয়ারকারীর জন্য হটপট।